ওরা সব ছিল, ওই ছেলেগুলো পর্যন্ত মারধর করে, জামা কাপড় ছিঁড়ে দেয়। হ্যাঁ, পড়ে রয়েছি অবস্থায়, জামা কাপড় ছেঁড়া অবস্থায় আমাকে একটা কেউ জামা কাপড় দেয়নি ওখান থেকে, একটা কেউ এসে আমার পাশে দাঁড়ায়নি। দুজন মহিলা যাচ্ছিল, তারা আমাকে ওড়না খুলে আমার গায়ে দিয়ে জড়িয়ে দিয়ে গেল যে দিদি তুমি জামাটা খুলে।
সেই জবাবের দাবিতে বিজেপি। সেই জবাবের দাবিতে বিজেপি থানা ঘেরাও চলছে, চলবে। সেই জবাবের দাবিতে বিজেপি থানা ঘেরাও চলছে, চলবে। অপদার্থ পুলিশ প্রশাসন তোমায় জানাই, অপদার্থ পুলিশ প্রশাসন তোমায় জানাই।
আমরা আপনাকে জানাতে চাইছি, আমরা এই আন্দোলন থেকে বিরত থাকবো না। আপনারা এতদিন হয়ে গেছে, 14 তারিখের ঘটনা, এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। তার ফ্যামিলি মহিলা যিনি চন্দননগর হসপিটালে ভর্তি ছিলেন, তার বাড়ি তার শ্বশুর মশাই তিনি এসকেএম নার্সিংহোমে ভর্তি ছিলেন। আপনারা এখনো নীরব দর্শকের ভূমিকা পালন করছেন। আপনাদের পুলিশকে জানাই যে আপনারা একটা তৃণমূলের সন্ত্রাসের প্রতি কোনো
ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা হয়েছিল, আমি একটা পোস্ট শেয়ার করেছিলাম, যেটাতে একটা মেয়ে চেয়ারম্যানের বিরুদ্ধে বলছে উনি কিছু করেছেন মেয়েটার সাথে। তো আমি জাস্ট শেয়ার করেছি। এটা নিয়ে পরের দিন তৃণমূল পার্টি অফিস, আমাদের দোকানের পাশেই পার্টি অফিস, ওকে আর আমাকে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে, ওকে মারে, ওইখানেও ভেতরে আমার জামা কাপড়ে হাত দেয় প্রথম দিন। সেদিন কোনো রকমে সবাই চিৎকার করেছি, তখন সবাই মিলে বের করে দিয়েছে রাস্তায়, তখন আমাদেরকে বাড়ি পাঠিয়ে দেয়। দোকান ওরা জোরজবরদস্তি বন্ধ করিয়ে দেয়, শাশুড়ির গায়েও হাত দিয়েছিল সেদিনকে। তারপরের দিন দোকান খুলতে গেছি যখন, তখন বলছে চেয়ারম্যানের কাছে গিয়ে ক্ষমা চাইতে। আমরা যথারীতি তাই করলাম। আমরা মিউনিসিপ্যালিটিতে এসেছি, প্রায় 3-4 ঘন্টা বসে থাকার পর ওই ভোলা এলো, যে আমার মানে মেন ভিকটিম, যে মানে যে আমাকে করাচ্ছে এসব, ওই পারমিতার বর, কাউন্সিলরের বর ভোলা এলো, হ্যাঁ নীলাদ্রি। ও এসে 2-3 ঘন্টা বাদে এলো, তখন এসে আমাদের দুজনকে দিয়ে ওর সামনেই ক্ষমা চাওয়া করালো। ক্ষমা চাইলাম, আমি ভিডিও ভয়েস রেকর্ড করে রেখেছি।
তার প্রমাণও আছে আমাদের কাছে সেটা।
তারপরে উনি বললো ঠিক আছে যাও, আমি গিয়ে দাঁড়িয়ে থেকে তোমাদের দোকান খুলিয়ে দেবো। হলো, আমরা বাড়ি চলে এলাম। সেদিনকে রাত্রে তখন দেখছি আমাদেরকে ডাকা হয়নি, পার্টি অফিসে প্রচুর লোক, উনিও আসলেন চেয়ারম্যান স্যার। এসে তখন কি আলোচনা হলো জানি না, প্রচুর আলোচনা হলো, অনেক কিছু কথা হলো, নিয়ে উনি তারপর বেরিয়ে গেলেন। কিছু আমাদেরকে আর রেসপন্স না করার জন্য আমরা পরের দিন সকালবেলা আবার থানায় এসেছিলাম জমা দিতে যে এরকম এরকম হয়েছে, থানা আমাদের কেস নেয়নি।
থানায়
এটা সারাদিন এখানে বসে থেকে বিকালবেলা যখন নিজেরাই দোকান খুলতে থানা থেকে বললো যে দোকান খুলুন, আপনাদের তো দোকান নিয়ে কোনো সমস্যা হয়নি, দোকান খুলুন। আমি মা দোকান খুলতে গেলাম, দোকান সাজিয়ে বসা মাত্র জানি না কোথাকার মেয়ে ছিল, প্রথমে কাউন্সিলর এলো, কাউন্সিলর মেয়ে পারমিতা চক্রবর্তী, ও এসে দু চারটে মেয়ে নিয়ে এসে প্রথমে আমাকে চড়থাপ্পড় মারলো। আমি তাতেও যখন আমাকে বলছে এখানে সবার সামনে হাত জোর করে ক্ষমা চাও, আমি সবার কাছে আমি অপরাধ করেছি নাকি? আমি একটা ভিডিও শেয়ার করছি, যার জন্য যাকে আমি মানে ইয়ে করেছি, অপমান করেছি, তার কাছে আমি ক্ষমা চেয়ে এসেছি। আপনারা ডাকুন এখানে চেয়ারম্যানকে, চেয়ারম্যান এসে নিজে বলবে। তোরা কেউ ডাকলো না, কে নাকি ফোন করে বললো চেয়ারম্যানের কাছে আমি ক্ষমা চাইনি। নিয়ে আরো মারধর করলো। লাস্টে যখন আমি আর পারছি না, তখন মেয়েগুলো আমাকে চেপে ধরে নিচে শুয়ে রেখে ওই বাপি, গৌতম, আরো অনেক ছিল, ভোলা, ওরা সব ছিল, ওই ছেলেগুলো পর্যন্ত মারধর করে, জামা কাপড় ছিঁড়ে দেয়, প্যান্ট ট্যান্ট সব ছিঁড়ে দেয়। তারপর ঘটনাস্থলে পুলিশ আসে অনেকক্ষণ বাদে, এই ঘটনাটা প্রায় 1 ঘন্টা ধরে চলছে আমাকে মারপিট করা। তারপরে পুলিশ আসাতে ওরা সবাই তখন পার্টি অফিসে ঢুকে গেল চুপচাপ। আমি রাস্তায় পড়ে রয়েছি অবস্থায়, জামা কাপড় ছেঁড়া অবস্থায়, আমাকে একটা কেউ জামা কাপড় দেয়নি ওখান থেকে, একটা কেউ এসে আমার পাশে দাঁড়ায়নি। দুজন মহিলা যাচ্ছিল, তারা আমাকে ওড়না খুলে আমার গায়ে দিয়ে জড়িয়ে দিয়ে গেল যে দিদি তোমার জামাটা পুরো ছেঁড়া। তারপর পুলিশ, তারপর মেয়ে পুলিশরা আসে, তারও প্রায় আরো আধ ঘন্টা বাদে।
না, তারপরে দোকান ভেঙে পুরোপুরি হয়নি ওদের শান্তি। তারপরে আমাদের
না, তারপর ফ্ল্যাটে গেছে।
ফ্ল্যাটটা কোথায় পড়ে?
ফ্ল্যাটটা আমার লাইব্রেরি রোডের একদম,
দোকানেরই পাশে
চাপদানি পৌরসভার মধ্যে পড়ে।
হ্যাঁ চাপদানি পৌরসভায়।
চাপদানি পৌরসভার মধ্যে।
হুম।
ওইখানে উঠেছে, ফ্ল্যাটের দরজায় ধাক্কাধাক্কি করে যে দরজা খুলছিল সে তাকে ধাক্কিয়ে উঠে গেছে ওপরে, উঠে গিয়ে আমার দরজা নেম প্লেট ভেঙেছে, দরজায় ধাক্কা মেরেছে। দরজা আমি দুদিন পরে খুলতে পেরেছি, দরজা খোলাই যাচ্ছিল না।
পুলিশ কি অভিযোগ নিয়েছে আপনার?
না, প্রথম দিন নেয়নি, যেদিন আমি হসপিটালাইজ হয়েছি, যেদিন মারামারি হলো সেদিন আমি তো হসপিটালে পাঠানো হলো, শ্বশুরকে ডেকে কোনো রকমে হালকা হালকা অভিযোগ নিয়েছে, আমার কোনো বয়ানই রেকর্ড করেনি। আমি গতকাল এসে জোর জবরদস্তি বয়ান দিয়ে গেছি, মানে লিখিত দিয়ে গেছি যে আমার বয়ানটা নিন।
তা আজকে এই বিক্ষোভ কি কারণে?
আমি এখনো পর্যন্ত আমার দোকান ভাঙা, আমি বাড়িতে ভয় বসে আছি, যারা করেছে এই অপরাধগুলো তারা দোকান খুলছে, আমাকে রাস্তা দিয়ে গেলে টোন টিটকিরি কাটছে।
কেউ কোনো অ্যারেস্ট হয়নি।
আপনি কি কোনো দল করেন?
না, আমি কোনো দল করতাম না, কিন্তু আমার পাশে এসে আমার পাড়ার দাদারা দাঁড়িয়েছে যখন, অবশ্যই আমি বলবো যে এই দাদারা মানুষ।
কি চাইছেন এখন?
আমি তো ওদের অপরাধীদের শাস্তি চাই, আমি অ্যারেস্ট চাই ওদের। আমার শ্লীলতাহানি হয়েছে, আমার গায়ে হাত পড়েছে যেসব ছেলেগুলো, তাদের বাড়িতেও মা বোনরা রয়েছে। আমি চাই ওরা যেন তাদের মা বোনের সাথে চোখে চোখ রেখে কথা বলতে না পারে।
3-4 বছর আগে ভদ্রেশ্বর পৌরসভার বর্তমান যিনি চেয়ারম্যান আছে তিনি একজন মহিলাকে মারধর করেছিল, সেটার একটা ভিডিও সেই সময়ও ভাইরাল হয়েছিল। বিগত 3-4 দিন আগে আমাদের 14ই আগস্ট একটি মেয়ে, ভদ্রেশ্বরের যার দোকান আছে, শাখা পল্লার দোকান, সুকন্যা পাল, তিনি ওই পোস্টটা শেয়ার করেছিল। যেহেতু অনেক সময় চলে আসে আমাদের এরকম আপডেট চলে আসে সামনে, তো ওই পোস্টটা চলে এসেছিলো, শেয়ার করেছিল। এর জন্য চেয়ারম্যানের নেতৃত্বে বেশ কিছু কাউন্সিলর ওই মহিলাকে মারধর করে, দোকান ভাঙচুর করে, প্লাস বাড়িতে গিয়ে ভাঙচুর চালায়। প্রায় 1,70,000 টাকা তার বাড়িতে লুট হয়েছে। মহিলাটা সেটা আমাদের কাছে বলেছে। মহিলাটা কোনো পার্টি করে না, কিন্তু মহিলাটার উপর এইভাবে অত্যাচার চালিয়েছে। থানায় এসেছিল, থানায় কোনোরকম প্রথম অবস্থায় জিডি নেয়নি। একটা সময় তার বাড়িতে পুলিশ গেছিল, মৌখিকভাবে কথাবার্তা শুনে চলে এসছে, কিন্তু এখনো পর্যন্ত না তো একজন আটক হয়েছে, না একজনকে অ্যারেস্ট করেছে। সকলেই প্রায় তৃণমূলের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত এবং কাউন্সিলর, আমাদের 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এই ভদ্রেশ্বরের এবং চেয়ারম্যানের যৌথ উদ্যোগে এই ঘটনা ঘটানো হয়েছে। সুতরাং যেই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, আমরা দেখছি বারবার মহিলাদের উপর নির্যাতন হচ্ছে এবং তার দলের কর্মীরাই এই নির্যাতনের পেছনে আমরা মূল অংশীদার হিসেবে আমরা দেখতে পাচ্ছি।
নাম।
আমরা পুলিশকে এসে এর আগেও আমরা ওই বাড়ির লোকের সঙ্গে এসে জানিয়ে গেছিলাম যে এখনো পর্যন্ত যারা দোষী তাদেরকে আটক করা হলো না কেন, জিজ্ঞাসাবাদ পর্যন্ত করা হলো না কেন। পুলিশ কোনো রকম সদুত্তর দিতে পারেনি। বাধ্য হয়ে আজকে আমরা আমাদের দলীয় পতাকা নিয়ে থানা ঘেরাও করতে আমরা এসেছি। আমরা চাই যারা এই ঘটনা ঘটিয়েছে, এইভাবে মারধর করেছে, যাকে চন্দননগর হাসপাতালে পর্যন্ত অ্যাডমিট হতে হয়েছে, সুতরাং তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হোক। অভিযোগ এর আগেই জমা পড়েছিল, আজকে আমরা স্মারকলিপি দিলাম। বাড়ির লোক এর আগেই অভিযোগ জমা দিয়েছিল, কিন্তু তিনি কোনো পার্টি করে না, তা সত্ত্বেও এইভাবে অত্যাচার, আমি অবাক হয়ে যাচ্ছি।
তিনি কি কোনো পার্টি করে?
মানে একটা শাখা পলার দোকান ভদ্রেশ্বর স্টেশনের সামনে তিনি করে, খাওয়া দাওয়া মানে নিজের পেট চালানোর জন্য সেই দোকানটাকেও ভাঙচুর চালিয়েছে। আর এগুলো ওই 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, এই চেয়ারম্যানের নেতৃত্বে এগুলো হয়েছে।
তা দলীয় পতাকা নিয়ে যদি পার্টি না করে,
যারা কথায় কথায় মহিলাদের নিরাপত্তা নিয়ে এত বড় বড় কথা বলে,
যদি পার্টি না করে তাহলে দলীয় পতাকা নিয়ে কেন পাশে?
আজকে আমরা পাশে দলীয়, এতদিন তো আমরা সাধারণ মানুষের সঙ্গেই এসেছিলাম এই থানায়, কোনো কাজ হয়নি, পুলিশ কোনো রকম ব্যবস্থা নেয়নি, বাধ্য হয়ে আজকে দলীয় পতাকা নিয়ে আমাদের আসতে হয়েছে। আমরা এমনি ওনার পাশে সাধারণ মানুষ হিসেবেও এসেছিলাম, পুলিশের কোনো ন্যূনতম হেলদোল দেখছি না। গতকাল পুলিশকে দেখছি যারা দোষী তাদেরকে নিয়ে এসে চা বিস্কুট খাওয়াচ্ছে, বাধ্য হয়ে আমাদের পতাকা নিয়ে আসতে হচ্ছে।
তারা যদি নিরপেক্ষভাবে যদি পুলিশ কাজটা করতো তাহলে তো আমাদের আসতে হতো না এখানে। আর আমরা এখানে এসছি মানে এটা ভেবে যদি উনি নেয় যে আমাদের প্রশাসনের যারা আধিকারিক আছে এই ভদ্রেশ্বর থানায়, তারা যদি এটা ভেবে নেয় যে এখান থেকে চুপচাপ হয়ে বাড়ি চলে যাব, তাহলে তিনিও ভুল ভাবছেন। এরপরে কিন্তু আমরা এসিপির কাছে যাব এবং সিপির কাছেও যাব। যদি এর সঠিক বিচার যদি এই মহিলা না পেয়েছে, যত দূর যেতে হয় আমরা তত দূর যাব, কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। যেহেতু ওনার দলের সকলেই, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সকলেই নারীদের নিরাপত্তা নিয়ে বড় বড় কথা বলে, আর ভেতরে এইরকম কালো চিত্র উঠে আসে, সুতরাং আমরা এর প্রতিবাদ তো করবোই।